ভারতবর্ষের যে ডাক্তার আছে আমাদের দেশে ডাক্তার এখন কম আছে ওদের মতো হাভাতে রোগীদের দরকার নেই লোকদের ভারতবর্ষে আমাদের গ্রামে গঞ্জে এখনো ডাক্তার নেই করুক বেঘরের লোক না মারা যায় এটা দেখুক ভারতের কথা ভাবতে হবে না বাজার পুরসভা পনেরো জন আফগানিস্তানিকে সার্টিফিকেট দিয়েছে বার্থ সার্টিফিকেট থেকে ডেথ সার্টিফিকেট কারা করছে ওরা ওর লোকেরা হাজার হাজার কোটি কোটি টাকা ইনকাম করছে এখানে এই অবৈধ অনুপ্রাশিতে ঢুকিয়ে ভারতের সুরক্ষাকে আর বিপদের মুখে ফেলে দিয়েছে পুরোপুরি ভোটের রাজনীতি থাকলে ওরা কেন বলছে না বাঙালি বাঙালি বলে উপরে বম পড়লে আপনাদের বুক ফেটে যায় আর উপর বাংলার হিন্দু বাঙালিদের জন্য মুখে কষ্ট হচ্ছে না এখন মোদীকে দেখছেন তখন তো আপনারা এখানে মিছিল বার করেন রাস্তায় নেই মিছিল বার করুন দম থাকবে আসাম থেকে শুরু হয়েছে ওখানে মুখ্যমন্ত্রী বলছে আগে এনআরসি পেপার দেখাও তারপরে ভোটার কার্ড হবে তো সেরকম সারা ভারতবর্ষে যদি আমরা শুরু করি এখন দু তিন কোটি আর রোহিঙ্গা পুষব্যাক শুরু হয় তখন ওদের দাঁড়াবার জায়গা থাকবে আর ভেবে দেখা ভারতবর্ষের যে ডাক্তার আছে আমাদের দেশের ডাক্তার এখন কম আছে ওদের মতো হাভাতে রোগীদের দরকার নেই আদমরা লোকদের ভারতবর্ষে আমাদের গ্রামে গঞ্জে এখনো ডাক্তার নেই ডাক্তারের অনেক ডাক্তার দরকার আছে আমাদের চাইলে ওদেরকে আমরা ডাক্তার দিতে পারবে আগে হসপিটাল নার্সিং হোম তৈরি করুক বেঘরের লোক না মারা যায় এটা দেখুক ভারতের কথা ভাবতে হবে না ওরা জনসংখ্যা বাড়াচ্ছে আর আমাদের ঘাড়ে চাপিয়ে দিচ্ছে আর এখানে মমতা ব্যানার্জি সেটাকে সাপোর্ট করছেন সেই জন্য এর আগে সিল করা উচিত বর্ডার এরকম অবৈধ গতিবিধি বন্ধ হওয়া উচিত ওনারা কি করেছেন বর্ডার তো ওনাদের ওনারা তো বর্ডার বন্ধ করতে দেননি সাড়ে নশো কিলোমিটার বর্ডার খুলে বারবার সরকার বলা সত্ত্বেও সত্ত্বেও টাকা আর এসে রাজনাথ সিং মিটিং করেছিলেন নবান্ন জমি তার স্বার্থে তার ভারতবর্ষ চারিদিকে সুরক্ষিত পাকিস্তানের একটা লোক ডুবতে পারে না কাশ্মীরকে বন্ধ করেছে আমরা কেন বাংলাদেশ থেকে অবৈধ অনুপ্রবেশ হচ্ছে এখানে কেন রোহিঙ্গাদের ঢোকানো হচ্ছে সেটা বোঝা গেছে মালবাজার পুরসভা পনেরো জন আফগানিস্তানিকে সার্টিফিকেট দিয়েছে বার্থ সার্টিফিকেট থেকে ডেথ সার্টিফিকেট কারা করছে ওরা ওর লোকেরা হাজার হাজার কোটি কোটি টাকা ইনকাম করছে এখানে এই অবৈধ অনুপ্রবেশিত ঢুকিয়ে আর ভারতের সুরক্ষাকে আর বিপদের মুখে ফেলে দিয়েছে পুরোপুরি ভোটের রাজনীতি হিম্মত থাকলে ওরা কেন বলছে না বাঙালি বাঙালি বলে ওপার বাংলা হিন্দুরা বাঙালি নয় তাদের জন্য বুক কাঁপে না গাজায় মুসলমানদের উপরে বম পড়লে আপনাদের বুক ফেটে যায় আর উপর বাংলার হিন্দু বাঙালিদের জন্য মুখে কষ্ট হচ্ছে না এখন মোদিকে দেখছেন তখন তো আপনারা এখানে মিছিল বার করেন রাস্তায় নেমে পড়েন একটা মিছিল বার করুন দম থাকবে ভাত বন্ধ হয় টিএম সি নে